আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। আপনারা কিন্তু আগামীকাল চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আমরা কিন্তু আপনাদের পূজা উপলক্ষে মানে দশমীর শাড়ি কিন্তু প্রচুর চলে আসে, সাদা লাল সাদা লাল গর্জিয়াস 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 কাতান কিন্তু চলে আসে।
ও কত সুন্দর শাড়ি,
প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা দোকানে আসবেন আপনারা দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর যে মামা দর্শক দেখেন, মামার কালারটা কত সুন্দর দেখেন, সাদা লাল দেখেন। এই ব্লাউজ পিস হবে, ব্লাউজ কিন্তু গর্জিয়াস, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর শাড়ি দেখেন,
দেখেন প্রত্যেকটা কিন্তু দশমীর শাড়ি, এগুলো অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন এইটা আঁচল হবে, দেখেন আঁচল কিন্তু হাতি হাতি ঘোড়া আছে, দেখেন আঁচল হাতি ঘোড়া আছে, ফিগার দেওয়া অনেক সুন্দর। দেখেন প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
যারা শাড়ি কিনবেন দশমীর শাড়ি আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন।
যারা এখন থেকে কিনে নেয় তাড়াতাড়ি চলে আসে।
দেখেন এটা অনেক সুন্দর, দেখেন প্রাইস মাত্র পঁচিশশো। আঁচল দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন দেখেন এই দেখেন মামা দশ হাজার মামা নিয়ে আসে, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা বাসায় বসে শাড়ি অর্ডার করতে পারেন। আর যারা আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের দোকানে কিন্তু ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকান। দেখেন আঁচল ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট, আঁচল কিন্তু তারসেল লাগানো আছে, একদম পিটানো কাজ করা গর্জিয়াস ইন্ডিয়ান দশমীর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, এত আইটেম এত আইটেম কোনো দোকানে নাই, এত আইটেম আমাদের কাছে, এত কালেকশন। দেখেন সাদা লাল কিন্তু প্রচুর কাতান চলে আসে।
সবই দশমীর জন্য। এই যে দেখেন, এই যে গাদোয়াল চলে আসছে, আয় হায় দেখেন
দেখেন এই দেখেন গাদোয়াল, এই যে গাদোয়াল দেখেন, গাদোয়াল দেখেন চলে আসছে। গাদোয়াল শাড়ির প্রাইস থাকবে পনেরোশো করে। দেখেন এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন আপনারা কিন্তু চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। সুন্দর সুন্দর দশমীর জন্য পূজা উপলক্ষে কিন্তু অনেক আইটেম আনা মানে আমরা আনছি। দেখেন আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে।
সুন্দর,
দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, আপনারা খেয়াল করবেন এক একটা কিন্তু এক এক ডিজাইন, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত কনফার্ম করবেন। দেখেন এইটা আঁচল হবে, বডি কিন্তু বডি অনেক সুন্দর। দেখেন প্রাইস মাত্র পঁচিশশো টাকা, এটার প্রাইসও পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা।
দেখেন এটার মানে যেটা যেই দাম আছে আমি দাম বলে দেবো। দেখেন প্রাইস পঁচিশশো টাকা। গর্জিয়াস গর্জিয়াস দশমীর কাতান শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো দিচ্ছি।
কত সুন্দর শাড়ি দেখেন,
অনেক গর্জিয়াস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাতান দেখেন, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এটা আরও সুন্দর, দেখেন এইটা আরও সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র পঁচিশশো। আপনারা যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। যারা আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিস চালু আছে, বাসায় বসে অনলাইন অর্ডার করলে শাড়ি কিন্তু পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, এটা এটা আঁচল হবে, ধরো এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন, প্রাইস পঁচিশশো টাকা। এই যে মামা দর্শক দেখেন, এই দেখেন একটা শাড়ি দেখেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা আরও সুন্দর দেখেন, এটা আঁচল হবে, পুরো বডিতে কিন্তু ছোটো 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 করে কাজ করা আছে জড়ি দিয়ে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন এটা আঁচল দেখেন, আঁচলে কিন্তু অনেক কিছু আছে দেখেন, দেখার মতো জিনিস দেখেন, প্রাইস পঁচিশশো। এটাও সুন্দর দেখেন, আঁচলটা কিন্তু ফিগার দেখেন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পঁচিশশো টাকা। এইটাও সুন্দর দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন দেখেন। মানে পূজা উপলক্ষে, পূজা উপলক্ষে কিন্তু অনেক আইটেম করছি, পূজা উপলক্ষে কিন্তু অনেক আইটেম করছি। যারা শাড়ি কিনবেন চলে আসবেন। দেখেন এক একটা এক এক ডিজাইন, এক একটার আঁচল কিন্তু এক এক রকম দেখেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পছন্দ হলে স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন তারা কিন্তু চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আমাদের দোকানে কিন্তু সকাল দশটা থেকে খোলা হয়, আপনারা চলে আসবেন, চলে আসবেন। দেখেন কত সুন্দর প্রাইস, প্রাইস পঁচিশশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, মাত্র পঁচিশশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়িগুলো দিচ্ছি। দেখেন দেখেন একেবারে সফট, একেবারে সফট একটা কাতান শাড়ি দেখেন, পিওর।
শাড়ি কি রে,
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা, এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখেন কত গর্জিয়াস দেখেন, এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, দেখেন এটা আরো সুন্দর দেখেন, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট বডি কিন্তু এটা দেখেন, এটার প্রাইস পঁচিশশো টাকা। যেটা যেই দাম আছে আমি কিন্তু দাম বলে দিচ্ছি।
ব্লাউজ পিসটা দেখেন গর্জিয়াস। এই যে
হ্যাঁ ব্লাউজ গর্জিয়াস, ওহো এটা তো অনেক গর্জিয়াস ব্লাউজ, হ্যাঁ অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রাইস পঁচিশশো টাকা।
এই শাড়ি আর গুলশানের বাড়ি।
যেইটা যেই দামের শাড়ি আমি আমি কিন্তু দাম বলে দিচ্ছি। দেখেন এই যে এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। দেখেন এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রাইস চোদ্দোশো টাকা। এটা হলো প্রিন্ট করা দেখেন, দেখেন এটা আঁচল হবে, বডি কিন্তু এটা প্রাইস পঁচিশশো টাকা। এই দেখেন আমি কিন্তু প্রত্যেকটা শাড়ির কিন্তু দাম বলে বলে দিচ্ছি। দেখেন যেইটা যে দামের শাড়ি আমি কিন্তু দাম বলে দিচ্ছি, পঁচিশশো টাকা প্রাইস। এই যে এগুলো পঁচিশশো দেখেন অনেক সুন্দর শাড়ি, একেবারে পিওর কাতান শাড়ি, এগুলো প্রাইস পঁচিশশো টাকা। এই যে দেখেন এটা কেডা রে বাবা, এই যে দেখেন আয়া পড়ছে, দেখেন আয়া পড়ছে। প্রাইস, এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এটা হলো ব্লাউজ দেখেন, এই যে ব্লাউজ, এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। একটাই আছে এটা, এক পিস আছে দেখেন, এটা অনেক সুন্দর দেখেন প্রাইস, এটার প্রাইস পঁচিশশো টাকা। এটার প্রাইসও পঁচিশশো টাকা। দেখেন যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। পঁচিশশো টাকার কিন্তু শাড়ি অনেক আছে, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস থাকবে পঁচিশশো করে। আপনারা আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন এইটাও সুন্দর দেখেন, প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন সুন্দর সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এই দেখেন শাড়ি দেখেন, এটা আঁচল বডি কিন্তু এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এইটাও সুন্দর দেখেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন প্রাইস পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি আছে, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস শাড়ির প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন সুন্দর সুন্দর শাড়ি দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। দেখেন প্রাইস পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি দেখেন, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ির প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। দেখেন যেইটা যেই দামের শাড়ি আমি কিন্তু দাম বলে দিচ্ছি, প্রাইস এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন দামি দামি শাড়ি। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আপনারা আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু সকাল দশটা বাজে খোলা হয়, রাত্রে দশটা বাজে বন্ধ হয়। আপনারা চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস ব্লাউজ। এই দেখেন এইগুলা কিন্তু দামি শাড়ি, এখন কিন্তু যেগুলো দেখাবো এগুলো দামি শাড়ি। দেখেন এই যে দেখেন এটা কিন্তু একটাই আছে, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। দেখেন এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখেন এই যে এটা হলো স্বর্ণ মসলিন,
এই যে স্বর্ণ মসলিন চলে আসছে।
এই যে স্বর্ণ মসলিন দেখেন এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। দেখেন এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। দেখেন শাড়ি দেখেন, এই দেখেন একটা দেখেন এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা করে।
পাটটা কি দেখেন, পিটানো জরি একবারে, কাজটা জরি কাজ করা,
দেখেন এগুলোর প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই যে একটা আছে দেখেন এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, একটাই আছে এটা, এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা, একটাই আছে।
কাজটা জরি কাজ করা এগুলা
এই যে এটাও পঁয়ত্রিশশো টাকা। দেখেন পঁয়ত্রিশশো টাকা শাড়ি কিন্তু কয়েকটা আছে দেখাচ্ছি, ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন এই যে এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। দেখেন এই দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু স্বর্ণ মসলিন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন একটা ডিজাইন দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা দেখেন প্রাইস মাত্র পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই দেখেন তিন হাজার টাকা শাড়ি কিন্তু আরেকটা আছে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি।
ব্লাউজ গুলো গর্জিয়াস কাজ।
এ মাম্মা মাদুস দেখেন, মাম্মা মাদুস কিন্তু নিয়ে এসে দেখেন একেবারে ভাইরাল শাড়ি। দেখেন এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা। দেখেন এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। দেখেন এই দেখেন একেবারে আপডেট শাড়ি, মানে পূজার কালেকশন, এগুলো পূজার কালেকশন। দেখেন তসর শাড়ি নিয়ে আসি, দেখেন তসর কাতান, এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। দেখেন এগুলোর প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটা কিন্তু কালার আছে, পাঁচটা কালার আছে, বডি কিন্তু সেম হবে, শুধু পাড়ের পাড় এবং আঁচলের কালার চেঞ্জ হবে। দেখেন প্রাইস থাকবে পঁচিশশো করে। দেখেন প্রাইস পড়বে পঁচিশশো টাকা, কত সুন্দর শাড়ি দেখেন। এই একটা কালার দেখেন, প্রত্যেকটা তসর কাতান শাড়ির প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আঁচল ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট। ওহ শাড়ি দেখেন কন্ট্রাস্টটা কত সুন্দর দেখেন, মাত্র পঁচিশশো টাকায় গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়িগুলো, খুবই সফট।
দেখেন অনেক সুন্দর দেখেন, এই দেখেন মামা খোলেন, লাভ না খোলেন দেখেন মামা কি, মামা কি এটা, ওহ মামা অনেক সুন্দর।
সুন্দর রে। ও
দেখেন কালারটা কত সুন্দর দেখেন, প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
কালারটা কি?
আর খোলো আর নাই।
আর নাই ভাই,
এই দেখেন কালারটা পাঁচটা, প্রাইস পঁচিশশো টাকা।
পাঁচটা।
তো ফ্রেন্ডস ভালো লাগলে আপনারা আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের দোকানে কিন্তু সকাল দশটা বাজে খোলা হয়, আপনারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।